নমস্কার বন্ধুরা, সাগর রায় ইউটিউব চ্যানেল নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেছে, ভালোই রোদ্দুর উঠেছে। আর আজকে মা এখানে সকালবেলা রান্না শুরু করে দিয়েছে। আর আজকের মোটর রান্না করছে না, তাই মোটর দিকে ঘরের মধ্যে বসে আছে। আজকে সরস্বতী পুজো, তাই মোটর হয়তো মনটা একটু খারাপ। আর এদিকে বাবা সকালবেলা কড়াইটা ধুয়ে নিয়েছে। আর এই যে যে দুধটুকু জ্বালানো রয়েছে আগের দিনের, এটুকুন দিয়ে আজকে বরফি বানাবো। আর এই যে বারো লিটার দুধ আসছে, এই দুধটুকু দিয়ে আজকে কোনো কাজ হবে না, এটা শুধু জ্বালিয়ে রেখে দেবো ওই গামলায় করে, তাছাড়া আর কিছু হবে না। আর সামনে দেখো, সামনেও আজকে অনেকটাই হাওয়া হচ্ছে। এই পর্দাটা কীরকমভাবে উঠছে তোমরা তো বুঝতেই পারছো দেখে। আর আজকে কাউন্টার বেশি মিষ্টি নেই, আজকে অনেক পর্দা মিষ্টি হয়তো বানাতে হতে পারে, কিন্তু সব কিছু নিচে রেখে দিই আমরা, সেখানে অত বানানো লাগে না। আর এদিকে বাবা সকালের জন্য বসে পড়ছে, সকালে খাওয়ার জন্য, মানে বসে ঠিক পড়েনি, মা খাবার দিচ্ছে, বাবা বসবে খেতে। আর তারপর সামনে দুধওয়ালা আসলো। এই দুধওয়ালা কালকে থেকে আমাদের চার লিটার করে দুধ দেবে, পঁয়ত্রিশ টাকা লিটার গরুর দুধ। আর সামনে থেকে এসেই আমি আর মোটর দিয়ে খেতে বসে পড়েছি। আজকে রান্না হয়েছে মটর শাকের তরকারি, আর ওখানে বাটিতে রয়েছে লুচি, কালকের একটু ঘুগনিও আছে, আর এইখানে আছে ফুলকপির আলু দিয়ে তরকারি। তাছাড়া আজকের অন্য কিছু রান্না হয়নি, আজকে এই দুটো জিনিসই রান্না হয়েছে। আর খাওয়া দাওয়ার পর দেখি বাবা এদিকে বরফি বানানোর জন্য দুধটুকু জাল দিচ্ছে। সে গামলা যেটুকু তোমাদের দেখালাম ততটুকু জাল দিচ্ছে, এটুকু দিয়ে শুধু বরফি বানাবো। আর জাল দেওয়ার পরে এই বাবা এদিকে ঘুটেও নিয়েছে, গোটা শুরু করে দিয়েছে। আর মা পাতাচ্ছে এদিকে মিষ্টি, মানে মিষ্টি সাজিয়ে দিচ্ছে মা। তারপরে হালকা একটু বরফি তো অল্প বেশি না, সে কারণে আমি একা একাই পাতাবো, বাবা আর হাত দেয়নি, আমি একা একাই পাতাতে পারবো। এখানে দু থেকে তিন কিলো বরফি হবে, দেখো পাতানোর পরে বোঝাই যাচ্ছে অল্প একটু বরফি হবে, বেশি হবে না। আর বরফিটুকু আমি পাতাচ্ছিলাম, বাবা এদিকে দুধ জাল দেওয়া শুরু করে দিয়েছে। বারো লিটার দুধ যেটুকু সকালে দিয়ে গেল সেই দুধটুকু জাল দিচ্ছে। আর বাবা এদিকে দুধ জাল দিচ্ছে। তারপর আমি গেছিলাম স্নান করতে, স্নান করে আসলাম, মোটর দেখে এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখছে, লোকে সরস্বতী পূজার স্ট্যাটাস দিচ্ছে, সেই স্ট্যাটাস দেখছে। মোটরের মনটা আজ খুব খারাপ। আর আমার এই যে দাড়ি মোছটা খুব বড় হয়ে গেছে। এই মাসের ছাব্বিশ থেকে সাতাশ তারিখ হয়তো কোনো এক জায়গায় যাবো, তার আগেই দাড়ি মোছটা কাটবো, তার আগে আর কাটবো না, যা কিছুদিন আগে কেটে আসবো। আর তারপর আমি এই গাড়িটা মুছে নিচ্ছি। এখন গাড়িটা বের করে যাবো একটু বাজারে মাংস আনতে। অনেকদিন তো মাংস খাওয়া হয় না, সে কারণে যাবো একটু মাংস আনতে। আমার বাজারে পাওয়া যায়, কিন্তু অন্য বাজারে আমি যাই কোনো, সেখানে কুড়ি টাকা কম নেয় দাম। এক কেজিতে কুড়ি টাকা মানে অনেকটাই কম। আর তারপরে দেখো আমি মাংসের দোকানে চলে এসেছি। এখানে প্রায় আমি এক ঘন্টা বসে বসে মোবাইল দেখছিলাম, তারপরে পেলাম। কারণ আমি নেবো আজকে মুরগির ছাল, ঠ্যাং, মানে পা, আর কিছুই নেবো না। আর অল্প একটু মাংস নিয়েছি। আর এখান থেকে দোকান থেকে নেবো এক কিলো পেঁয়াজ। এখানে চল্লিশ টাকা করে কেজি নেয়। তোমাদের ওখানে কত টাকা করে কেজি তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। আর তারপরে নিয়ে নিলাম একশো গ্রাম শুকনো লঙ্কা, তিরিশ টাকা নিয়েছে। আর বাড়ি এসে দেখি মোটর গরম জল হয়ে গেছে, তাই এখন এই পলিথিনের ছাল আছে, আমি আর মোটর ছাড়াতে বসবো। আর এদিকে সকালে যে বড়শি বানিয়েছিলাম সেটুকু বিক্রি হয়ে গেছে, তাই সন্ধ্যাবেলা আবার এই যে বাবা বড়শি বানাচ্ছে, বড় পেড়া হয়ে গেছে বানানো, ছোটো পেড়া বানাচ্ছে। আর ছালটা পরিষ্কার করার পরে মোটর ওদিকে ধুয়ে নিচ্ছে আর পাগুলো কেটে নিচ্ছে। আর আমিও এখন একটু ছোটো পেড়া বানাবো, কারণ অনেকটাই ছোটো পেড়া বানাতে বাকি রয়েছে, সে কারণে আমার একটু বসতে হবে। আমি না বসলে আবার অনেকটা দেরি হয়ে যাবে, সে কারণে আমিও বানাতে বসবো। আর এদিকে দেখো অনেকটাই মাংস হয়েছে, প্রায় এক দেড় কিলোর মতো হয়ে যাবে। ছাল আর মুরগির পা মাংস দিয়ে সব কিছু দিয়ে। আর ছোটো পেড়া বানানোর পরে মা এদিকে পেড়াগুলো উঠিয়ে নিচ্ছে। আর আমার মোটো মাংস কাটার পরে এখানে রসুন ছাড়াচ্ছে, আর রসুন ছাড়ানোর পরপরই মোটো দিয়ে রান্নাও করে শুরু করে দিয়েছে। আর রান্না করার সময় মাংসটা দেখো কত সুন্দর লাগছে। তোমাদের কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই এক গামলা মাংস রান্না হয়েছে, এটা আমরা তিনজনে খেতে ঠিক পারবো না, যতটুকু পারবো ততটুকু খাবো, আর বাদ বাকি ফ্রিজের মধ্যে রেখে দেবো, তা নাহলে খারাপ হয়ে যাবে। আর সকালের যে তরকারি রয়েছে ওই তরকারি দিয়ে রুটি খাবে মা, কারণ মা তো আর মাংস খায় না, তোমরা অনেকেই জানো হয়তো। তো চলো আমরা খাওয়া দাওয়া করি।
তো বন্ধুরা, রাত্রের খাওয়া দাওয়া আমাদের হয়ে গেছে। আর আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ যেন সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। বাই।